Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my channel Saymoon Rides. আজকে আমরা রওনা দিলাম সিলেটের একটা অদেখা জায়গা আপনাদেরকে দেখানোর জন্য। জায়গাটা দেখে আপনাদেরও যাইতে মন চাইবে। তো চলুন রওনা দিই আমরা, আমার সাথেই থাকবেন। গাড়িতে 5 লিটার অকটেন ভরছি। আর জায়গাটা হচ্ছে গিয়ে শ্রীপুর, যেটা পড়েছে ইন্ডিয়ার বর্ডারের সাইডে। সো আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারতেছেন যে কত লম্বা একটা পথ পাড়ি দিতে হবে আমাদেরকে। উফ, একটু ব্রেকডাউন করলাম মাঝপথে, গাড়ির ইঞ্জিনটা অনেক গরম হয়ে গেছে। একটু আশেপাশের চা বাগানের মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করুন আপনারা। আর সিলেটের আসল সৌন্দর্যটাই হচ্ছে গিয়ে এখানে চারিদিকে চা বাগান ঘেরা আর সবুজ গাছপালা। এজন্যই হয়তো সিলেটকে বলা হয়ে থাকে চা বাগানের দেশ। এখানে না আছে কোনো কোলাহল, না আছে কোনো জঞ্জাট, শুধু প্রকৃতি আর মানুষ। তো আবারও কিছুক্ষণ পর শুরু করলাম রাইড করা। আর কিছুক্ষণ মাত্র, তারপর আমরা আমাদের সেই অপরূপ সৌন্দর্যের জায়গায় পৌঁছায় যাব। কাছাকাছি প্রায় এসে গেছি। Just look at the view man. একটু ভেতরে একটা গলি দিয়ে যাওয়া লাগবে আমাদের, পাহাড় কেটে কেটে। ওই যে লেখা দেখা যায় শ্রীপুর চা বাগান। এখানে কত শত লোক যে ভাই ঘুরতে আসে জাস্ট এই ভিউটা দেখার জন্য। কিন্তু আমি আপনাদের এর থেকেও সুন্দর জায়গায় নিয়ে যাব। আর ওই যে ওই যে ওই যে দেখা যায় কি সুন্দর ঝর্ণাগুলো, ওয়াও, আল্লাহর সৃষ্টি কত অপরূপ সুন্দর। এসে পড়েছি আমরা পাহাড় কেটে কেটে আঁকা বাঁকা পথ দিয়ে। আমার বাইকের অবস্থা একদম কাহিল। বাসায় ফিরে আমার বাইকটাকে একটা ছোট একটা সার্ভিস করাতে হবে। আর এখন আপনারা যেটার অপেক্ষায় ছিলেন সেই জায়গাটা হলো এইটা।
দেখিও তোমার মা।
ভাইজান আমরা এলাকার বা ভাইজান আমরা এলাকার।